রবিরবাজারে নতুন সাজে ফুড কেয়ার এন্ড পার্টি সেন্টার। রবিরবাজারের সুনামের সাথে টানা 5 বছর ধরে বিয়ে, জন্মদিন, আকিকা, সভা, সেমিনার সহ বিভিন্ন সামাজিক অনুষ্ঠান আয়োজন করে আসছে ফুড কেয়ার এন্ড পার্টি সেন্টার। সেবার ধারাবাহিকতায় এবার নতুন সাজে আরও মনোমুগ্ধকর পরিবেশ ও উন্নত সুযোগ সুবিধা নিয়ে যাত্রা শুরু করেছে এই প্রতিষ্ঠানটি। নতুন সাজে সাজানো হয়েছে ইনডোর পার্টি হল, আধুনিক ডাইনিং ব্যবস্থা, আলোকসজ্জা, ডেকোরেশন ও উন্নত মানের খাবার পরিবেশনের আয়োজন। প্রতিষ্ঠানের পরিচালক বলেন, আমরা অতিথিদের আরও উন্নত পরিবেশে সেবা দিতে চাই বলেই এই নতুন রূপে ফুড কেয়ারকে সাজিয়েছি, যেন সবাই মনের মতো অনুষ্ঠান করতে পারেন।
আসলে ফুড কেয়ার রবিবাজারের মনে হয় প্রথম চাইনিজ রেস্টুরেন্ট প্লাস একটা পার্টি সেন্টার। অনেকদিন হয়েছে, আগে একটা ডেকোরেশন ছিল। আমরা চিন্তা করলাম বিয়ে শাদীর লোকজন মানুষ একবারই করে জীবনে, একটু সুন্দর পরিবেশ দেওয়ার লক্ষ্যে আমরা আসলে একটু নতুনভাবে ডেকোরেশন করে নিয়ে আসছি। আশা করি আপনাদের ভালো লাগবে, আপনারা সবাই আসবেন আর দোয়া করবেন ফুড কেয়ারের জন্য।
রবিরবাজার ও আশেপাশের এলাকায় কম খরচে মানসম্মত পার্টি আয়োজনের জন্য ফুড কেয়ার এন্ড পার্টি সেন্টার এখন একটি জনপ্রিয় ঠিকানা। Location: food care and party centre, পূর্ব রবিরবাজার, কুলাউড়া। সানজিদা শুভা, রবিরবাজার নিউজ।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন রবির বাজার নিউজ।